Hi viewers, Tour BD channel আপনাদের স্বাগতম। আজ আমি যাচ্ছি Kurigram থেকে Rajarhat. Rajarhat একটি উপজেলা, Rajarhat CNG station. সেখান থেকে যাব তিস্তা, তিস্তা হয়ে Rangpur. এটা Kurigram এর ত্রিমোহনী। এই সোজা রাস্তাটি যাবে বড় বাড়ি হয়ে লালমনিরহাট, আর বামে চলে গেছে পশ্চিম দিকে Rajarhat উপজেলা, Rajarhat বাজার উপজেলা সিএনজি অটো স্ট্যান্ড, সেদিকে যাচ্ছি, সেই পথে আমি এখন যাচ্ছি। এই রাস্তাটি খুব সুন্দর। Kurigram, এই রাস্তাটি Kurigram হয়ে আবার Ulipur, Chilmari দক্ষিণ দিকে গেছে। Kurigram Shapla Chattar থেকে আমি অটোতে যাচ্ছি। অটো বাইকের ভাড়া Rajarhat 25 টাকা। Rajarhat থেকে Tista Bus Station মোড়, সেখানে 30 টাকা। সেখান থেকে লালমনিরহাটগামী বাস আছে। এই সেখানে একটি চৌরাস্তা, সেখানে একটি তিস্তা বাজার আছে, বাস কাউন্টার আছে। এই রাস্তা চলাচল করতে গিয়ে প্রাকৃতিক দৃশ্যটা বেশ মনোরম, সবুজ গাছপালা পরিবেষ্টিত একটি সুন্দর প্রকৃতি। Kurigram একটি সিমসাম শহর। বর্তমানে যোগাযোগ ব্যবস্থা ভালো। এলাকার রাস্তাঘাট এখন অনেক উন্নত হয়েছে। আগে অনেক ভাঙা রাস্তা ছিল। ভ্রমণ করার উপযোগী, তাই অনেকে Kurigram এ ভ্রমণ করতে আসে ঢাকা থেকে। রৌমারী, ঢাকা থেকে রৌমারী হয়ে Chilmari হয়ে উলিমারি, Ulipur, Kurigram আসা যায়। এই যে সড়ক পথের পাশাপাশি Rail line, খুব দৃষ্টিনন্দন একটি দৃশ্য। আবার যারা ট্রেনে ভ্রমণ করবেন তারাও সড়কপথের দৃশ্য দেখতে পারবেন। খুবই মনোমুগ্ধকর একটি ভ্রমণ এলাকা। তাছাড়া তিস্তা সেতু আমরা দেখতে পারবো। আমি তিস্তা যাওয়ার আগে যে Rajarhat, Rajarhat এর আগেই আমার এই ভিডিওটা রাস্তার মাঝেই শেষ করব। অবশ্য তিস্তা বাস স্টেশনের ভিডিও আমি দিয়েছি আমার অন্য ভিডিওতে, আপনারা দেখে নেবেন। এই তিস্তা আগে Rajarhat, Rajarhat আগে Kurigram থেকে এখন আমি Rajarhat দিকে যাচ্ছি। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।